জান্নাতের মেহমান বানায় দিও, সকলে বলেন আমিন।
আমিন।
তিনি জনগণের খাদেম ছিলেন, জনগণের খেদমত করতেন। আল্লাহ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে গেছেন, পরকালে শান্তির ফয়সালা করে দাও।
নাম নেন।
তোতা ভাইয়ের মেয়ে লামিয়া বিনতে তোতা, লামিয়ার জন্য 1000 টাকা দান করেছেন।
মারহাবা মারহাবা।
লামিয়ার সুস্থতা তোমার কাছে ফরিয়াদ, আল্লাহ দয়া করে মেয়েটাকে তুমি সুস্থতা দান করে দাও।
আমিন।
রব্বুল আলামিন এই মেয়েটির জীবনে আল্লাহ যদি কোনো অপরাধ থেকে থাকে মাফ করে দিয়া আল্লাহ তাআলা ছোট্ট মানুষ সুস্থ তুমি দান তাকে দান করে দাও, সুস্থ জীবন তাকে নসিব করে দাও।
আমিন।
আল্লাহ তোতা ভাইয়ের পরিবার পরিজন তাদেরকে হেফাজত করে দাও, দুনিয়া আখিরাত উভয় জাহানে কামিয়াবি নসিব করে দাও।
আমিন।
মালিক
লেখছেন আমার
হ্যাঁ লিখছি।
এই যে এটা হচ্ছে সাতপাকিয়া আফতাবুদ্দিন, সাতপাকিয়া।
সাত পাইকার আফতাবউদ্দিন বিল পাইলাম না।
হ্যাঁ, তার পরিবার।
সাত পাইকার আফতাবউদ্দিন 500 টাকা বলি মারহাবা।
মারহাবা মারহাবা।
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের বাসনা পূরণ করে দাও, দুনিয়া আখিরাত উভয় জাহানে কামিয়াবি নসিব করে দাও, দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে দাও, বলি আমিন।
আমিন।
মুফাজ্জলের আসফা 300 টাকা।
নাম না জানা, নাম বলার না বলার অনেক মানুষ। হোসেনের মা 500 টাকা বলি মারহাবা।
মারহাবা মারহাবা।
হোসেনের মাকে আল্লাহ তাআলা তুমি মাফ করে দাও। তার বাবা নাই, জনাব গয়েস আলী গয়া দাদাকে তুমি জান্নাতের বাসিন্দা বানায় দাও, সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আমিন। আল্লাহুম্মা আমিন।
স্কুলের সালাম একটা স্কুল হেফাত আছে বলে তো ভালো বাড়ি 100 টাকা।
হ্যাঁ, হোসেনের মা 500।
এই মানুষটাকে চিনলাম না।
নুর ইসলাম
আমি
হ্যাঁ, তুমি আর কম দেখি, কম দেখি তো।
মুন্নাতি, আমি মুন্নাতি আমার চিনো না,
300 টাকা সরকার।
মুন্নাতি রে তুমি চিনো?
নুরুল ইসলাম সরকার আগেও দিয়েছেন 200, এবার আবার দিয়ে গেছেন 300। নুরুল ইসলাম সরকার, তার দানকে আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের বাসনা পূরণ করে দাও, যাবতীয় অভাবগুলো যাবতীয় বিপদগুলো দূর করে দিয়ে জান্নাতের মেহমান বানায় দাও, সকলে বলে আল্লাহুম্মা আমিন।
মারহাবা। আমিন। আল্লাহুম্মা আমিন।
আফজল 50 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের বাসনা পূরণ করে দাও, যাবতীয় অভাবগুলা দূর করে দাও, দুনিয়া আখিরাত উভয় জাহান কামিয়াবি দান করে দাও। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আজান দে।